সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ম্যাথের কিছু সলিউশন করার জন্য। আজকে যে বিষয়টা সেটা হচ্ছে প্রিলির জন্য, সেটা ব্যাংক হোক কিংবা বিসিএস, ব্যাংক বা বিসিএস এ প্রিলির ম্যাথ শর্টকাট ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে করে পরবর্তীতে আপনারা আবার ভিডিওটা পেতে আপনাদের জন্য সহজ হয়। সো বন্ধুরা, আর দেরি না করে মূল পর্বে চলে আসি। আজকে আমরা যে শর্টকাট ম্যাথগুলো দেখাবো, তো মনোযোগ দিয়ে আপনার খাতা কলম নিয়ে বসে যান এবং আমাদের সাথে ম্যাথগুলো সলভ করুন। আমার প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে কোন ভগ্নাংশটি বড়? কোন ভগ্নাংশটি বড়? এখানে খেয়াল করলে আমরা দেখতে পাই যে চারটা ভগ্নাংশ দেওয়া আছে এবং এই চারটা ভগ্নাংশের মধ্যে কোনটা সবচেয়ে বড় সেটা আমাদের বের করতে হবে। তো বন্ধুরা, আর দেরি নয়, চলুন আমরা দ্রুত ম্যাথটা সলভ করে ফেলি। এ এক নাম্বার মানে কতে দেওয়া আছে ফাইভ বাই এইট, খতে দেওয়া আছে থ্রি বাই ফোর, গতে দেওয়া আছে সেভেন বাই টেন এবং খতে দেওয়া আছে টু বাই থ্রি। এখানে যে ভগ্নাংশটা আমরা প্রথম ছোট থেকে যাই তাহলে কিন্তু বোঝা যায়। এখানে এইট বা ফাইভ বাই এইট এই সংখ্যাটা থ্রি বাই ফোর থেকে বড় না ছোট, নিজে নিজে ভেবে দেখুন তো, এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা যে কোনো ফ্র্যাকশনের ফোর থার্ড অংশ, অর্থাৎ আমরা যদি একশোকে চার ভাগ করি তার পঁচাত্তর পার্সেন্ট অংশ। কিন্তু এইটা এটা কি এরকম মনে হয়? এটা মনে হচ্ছে হাফ অংশের একটু বড়, সেজন্য বোঝাই যাচ্ছে যে এই সংখ্যাটা থেকে এটা বড়। সো প্রথমে ছোটটা কেটে দিলাম। পরবর্তীতে ঠিক তেমনই এখানেও দেখা যাচ্ছে আমাদের সেভেন বাই টেন, এটা বোঝাই যাচ্ছে যে এটাকে করলে এরকম হবে। তো এই সংখ্যাটাও কিন্তু এটার চেয়ে বড়, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর এটা হচ্ছে পয়েন্ট সেভেন জিরো, তার মানে এটাও কাটা। তারপরে এটা মানে টু থার্ড অংশ, টু থার্ড মানে হচ্ছে পয়েন্ট সিক্স সিক্স, বোঝাই যাচ্ছে, তার মানে এটাও কাটা। তাহলে আমরা সহজ উপায়ে নির্ণয় করে ফেললাম থ্রি বাই ফোর হচ্ছে সবগুলো থেকে বড়। আবার সবগুলো থেকে ছোট বললে কোনটা হবে গেস করে নিন।
সবগুলো থেকে ছোট বললে কোনটা হবে আপনারা গেস করুন, দেখি ঠিক একই ওয়েতে গেস করে ফেলুন। আমি তিনটা লিখে দিয়েছি, শুধুমাত্র একটা বাকি আছে, আপনারা গেস করে নির্ধারণ করে ফেলবেন আশা করি। আচ্ছা, তার পরবর্তী ম্যাথ, আমাদের পরবর্তী ম্যাথটা হচ্ছে বার্ষিক সরল সুদের হার ফাইভ পার্সেন্ট হলে কত টাকায় আট বছরের সুদে আসলে দুই হাজার তিনশো আশি টাকা হবে? সবাই মনোযোগ দিন। বার্ষিক সরল সুদে সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট। বলা হচ্ছে এটা যেহেতু পাঁচ পার্সেন্ট, তার মানে এটা হচ্ছে এক বছরের সুদ পাঁচ টাকা। তাহলে চিন্তা করুন আট বছরের সুদ কত? আট বছরের হবে পাঁচ আড়া চল্লিশ। মানে মনে মনে এটা চল্লিশ করে নেবেন, তাহলে দ্রুত হয়ে যাবে ম্যাথ। তারপরে বলা আছে যে সুদে আসলে দুই হাজার তিনশো আশি টাকা। এখন খেয়াল করুন এক বছরের সুদে আসল কত? এটা হবে এরকম একশো যোগ চল্লিশ, অর্থাৎ একশো চল্লিশ। আমরা মনে মনে এটা করতে হবে। মনে মনে যখন একশো চল্লিশ হয়ে যাবে আমরা চিন্তা করব যে কত টাকা, তাই না? একশো চল্লিশ টাকা যদি হয় আপনার সুদ আসল, তাহলে আসল হচ্ছে একশো টাকা। এক টাকা হলে আসল হবে একশো বাই একশো চল্লিশ, এবং এই যে দুই তিন আট শূন্য টাকা হলে আসল হবে দুই তিন আট শূন্য। এখানে আমরা প্রথমে শূন্যটা কেটে নিলাম, এটা বুঝে যাচ্ছে যে চোদ্দ দিয়ে যাবে, তবু আমরা একটু ছোট করে নিই। যদি একটু ছোট করে নিই তাহলে এটা হবে সাত, আর এটা হবে এগারো দুগুণে বাইশ, আর ওয়ান এইট, নয় দুগুণে আঠারো, তারপরে সাত সতেরো একশো উনিশ। এটাকে এভাবে করতে পারেন, সাত ওকে সাত, সরি সাত ওকে সাত থাকে আর চার, চার নয় যেহেতু, তার মানে সাত সাতা উনপঞ্চাশ। এখন বাকি থাকে ওয়ান সেভেন ডাবল জিরো, এটাই আনসার। দেখুন কত দ্রুত দুটো ম্যাথ করে ফেললাম। পরবর্তী ম্যাথটাতে আমরা চলে যাই। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে শর্টকাটে ম্যাথ দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন। দেখুন কয় মিনিটে কতগুলো ম্যাথ দেখায়। হয়তো আমার যেহেতু প্রশ্ন উঠানো লাগছে একটু লেট হচ্ছে, আপনারা তো প্রশ্ন উঠাবেন না, তো আপনাদের আরো অনেক দ্রুত হবে। আচ্ছা, পরবর্তী ম্যাথটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা বিনিয়োগের ফলে, এত টাকা বিনিয়োগ করছে আর কি, বিনিয়োগের ফলে এইটটি ফোর টাকা লাভ, টাকা লাভ হলে টাকা লাভ হলে এই যে তিন হাজার চারশো টাকার চেয়ে আরো এক হাজার টাকা আরো এক হাজার টাকা বেশি বিনিয়োগ করলে বিনিয়োগ করলে কত টাকা লাভ হবে? তো শিক্ষার্থী বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের যে প্রথম কথা সেটা বলা আছে যে তিন হাজার পাঁচশো টাকা বিনিয়োগের ফলে চুরাশি টাকা লাভ হয়। তাহলে আমরা খেয়াল করি তিন হাজার পাঁচশো টাকায় লাভ হয় চুরাশি টাকা, এক টাকায় কত? এক টাকায় হবে তিন হাজার পাঁচশো ভাগের চুরাশি, এবং আরো এক হাজার টাকা যদি যোগ করে দিই তাহলে চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমি ব্যাংক প্রিভিয়াস ম্যাথ সলিউশন করতেছি, তাহলে এটা হবে চার হাজার পাঁচশো, এই যে এটা, ঠিক আছে। তাহলে আমরা এখন সলিউশন করে নিই। ডাবল শূন্য কেটে দিলাম, পাঁচশত পঁয়ত্রিশ এবং পাঁচ নং পঁয়তাল্লিশ, সাত বারো চুরাশি, তাহলে নয় বারো কত? নয় বারো হচ্ছে একশো আট, তাহলে আনসার হবে একশো আট টাকা। পরবর্তী ম্যাথটা বলা হয়েছে যে পাঁচটি গরু এবং নয়টি ছাগলের দাম একত্রে সাতাশ হাজার পাঁচশো টাকা। একটি ছাগলের দাম এক হাজার দুশো পঞ্চাশ টাকা হলে পনেরোটি গরুর দাম সরি তেরোটি গরুর দাম কত টাকা? তাহলে পাঁচটি গরু প্লাস নয়টি ছাগলের, আমি বড় লেখা বলে এই শর্টকাট লিখছি, দাম একত্রে দুই হাজার সাতশো সরি সাতাশ হাজার পাঁচশো টাকা। বলা হয়েছে যে একটি ছাগলের দাম একটি ছাগলের দাম এক দুই পাঁচ শূন্য টাকা হলে তেরোটি গরুর দাম কত? তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দ্রুত ম্যাথটা করে ফেলি। এখানে বলা আছে নয়টি ছাগলের দাম এবং পাঁচটি ছাগলের দাম একত্রে সাতাশ হাজার পাঁচশো টাকা। আমরা সেটা কোনো চিন্তা করার দরকারই নেই, আমরা সরাসরি একটি ছাগল থেকে নয়টি ছাগলে চলে যাবো। একটি ছাগলের দাম আমরা এখান থেকে সরাসরি করে শেষ করে দিচ্ছি। নয়টি ছাগলের দাম, ছাগলের দাম কত আসে বলুন? এক দুই পাঁচ শূন্য গুণ নয়। এখান থেকে আমরা একটা শর্টকাট গুণ শিখব। আমরা কিন্তু জানি যে বারোশো পঞ্চাশকে আট দিয়ে গুণ করলে হয়ে যায় আমাদের দশ হাজার। তাহলে যেহেতু নয়টা, সেহেতু আমরা আরেকটা অ্যাড করে দিলাম। That means আমাদের যোগফল হচ্ছে এক এক দুই পাঁচ শূন্য। সরাসরি গুণটা করে ফেললাম। আবার এইভাবেও করতে পারেন আপনি, এভাবে আরো দ্রুত হতো, আমি খেয়াল করি নাই, দুই সংখ্যা রইলেও আপনি এইভাবে করতে পারতেন। আচ্ছা যাই হোক, তাহলে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা। এখন আমি কি করব, এই সাতাশ হাজার পাঁচশো টাকা থেকে এটা মাইনাস করে দিই, তাহলে কিন্তু পাঁচটি গরুর দাম হচ্ছে, পাঁচটি গরুর। আপনার পরীক্ষার মধ্যে এগুলো তো আর লিখবেন না, শুধু ডিরেক্ট এগুলো লিখছেন শর্টকাট করার জন্য। তাহলে এখন আমরা বিয়োগ করে ফেলি, বিয়োগ করে দেখি কত আসে। এখানে দুইশো পঞ্চাশ আসে, তারপরে এখানে ছয় আসে, এখানে এক আসে, অর্থাৎ ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা আসে। এখন এই ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে কতটি গরুর দাম? ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের পাঁচটি গরুর। তাহলে আমরা একটি গরুর দাম করে ফেলি, একটির দাম কত হবে? বাঘ দিয়ে পাঁচ করে ফেলি, ডিরেক্ট করে ফেললে এখানে কত দাঁড়ায়? তিন পাঁচা পনেরো, এক থাকে, পাঁচ গুণে দশ, আবার দুই থাকে, পাঁচ পাঁচা পঁচিশ, শেষ একটা শূন্য, অর্থাৎ বত্রিশশো পঞ্চাশ টাকা। এখন এটা হচ্ছে কি একটির দাম, কিন্তু আমাদের চাইছে তেরোটি, সুতরাং তেরোটির দাম, তেরোটির দাম কত হবে? তেরো গুণ তিন হাজার দুইশো পঞ্চাশ। ঠিক আগের মতো আমরা করতে পারি, কিংবা সরাসরিও গুণ করতে পারি। আমরা আগের মতো যদি করি, আমরা জানি যে তিন তিনশো পঁচিশ হচ্ছে নয়শো পঁচাত্তর, আর দশটা তিন হাজার দুশো পঞ্চাশ মানে হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ আর একটা একটা শূন্য। আর বলা হচ্ছে যে তিনটা যখন তিন হাজার দুইশো পঞ্চাশ হবে তখন হচ্ছে নয়শো পঁচাত্তর আর একটা শূন্য। ডিরেক্ট আমরা এইভাবেও গুণ করতে পারি। তাহলে সরাসরি আমরা বসিয়ে দিলাম এখানে বারো, নয়ে আর দুইয়ে এগারো আর হাতের বারো আর তিন একে চার, অর্থাৎ বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে আনসার। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ম্যাথটা হচ্ছে একটি সম্পত্তির চার ভাগের তিন অংশের মূল্য ছত্রিশ হাজার টাকা। দ্রুত করতে হবে আমাদের। বলা আছে কি তিন ভাগের চার অংশের মূল্য হচ্ছে ছত্রিশ হাজার টাকা, তিন ভাগের দুই অংশের মূল্য কত জানতে চাই এটা সম্পত্তি। তাহলে আমরা এটা সরাসরি এত লিখলাম। তাহলে এক অংশের মূল্য কত? এক অংশের মূল্য হয় আমরা উল্টায় যাবে, কিন্তু উল্টে গেলে নিচে আসবে তিন আর উপরে যাবে চার। আবার যেহেতু বলছে তিন ভাগের দুই অংশের মূল্য, তখনও আমরা ইচ্ছে করলে ওই লাইনে লিখে ফেললে আরো দ্রুত হয়, আর নিচের লাইনে লিখে এটা কিন্তু আগের মতোই থাকবে। সো তিন ত্রিকা নয়, এই নয় কত চার নং ছত্রিশ, তাহলে তিনটা শূন্য বসিয়ে দিলাম, এখানে চার দুগুণে আট, চার আটা বত্রিশ, তাহলে এটা হবে বত্রিশ হাজার টাকা। পরবর্তী ম্যাথ দ্রুত করতে হবে কিন্তু পরীক্ষাতে। তিন ভাই বোনের বয়সের গড় ষোলো বছর, পিতা ও ভাই বোনের সবার বয়সের গড় পঁচিশ বছর। তাহলে তিন ভাই বোন ভাই বোন গড় গড় দেওয়া আছে ষোলো বছর, ষোলো বছর। আবার বলছে পিতা ও অন্যান্য ভাই বোনের গড়, তার মানে পিতার সাথে পিতা ও বাকি তিন ভাই বোনের গড় হচ্ছে পঁচিশ বছর। তাহলে এখন খেয়াল করেন তিন ভাই বোনের গড় যদি আহ ষোলো বছর হয়, তাহলে আমরা তিন ভাই বোনের সমষ্টি বের করছি। আমার তো পরীক্ষার খাতায় তো আর প্রশ্ন উঠানো লাগবে না, আমরা ডিরেক্ট শুধু সমষ্টি বের করে ফেলবো। তাহলে ষোলো বছর হলে তিন ষোলো হচ্ছে আটচল্লিশ বছর সমষ্টি। আর এক্ষেত্রে পিতা যোগ আরো তিনজন, যেহেতু এখানে চার জনের সমষ্টি কত? চার পঁচিশ একশো। তাহলে একশো বছর যেহেতু, এখন পিতার বয়স কত? তাহলে পিতার বয়স কত হবে? আমরা সে তিনজনেরটা বাদ দিয়ে দিই, চার জনের, চার জনের হচ্ছে এত, তিনজনের এত, তাহলে কি আমরা বাদ দিলে থাকে বাহান্ন বছর। তার মানে এটা হচ্ছে পিতার বয়স। আশা করি বুঝতে পেরেছেন। এবং যেহেতু ভিডিও ষোলো মিনিটের বেশি করা যায় না, তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আমাদের এই শর্টকাট টেকনিকগুলো আপনাদের যদি ভালো থাকে, ভালো লেগে থাকে, তাহলে নিয়মিত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।